ওং শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওং। স্বামী নিরাময়ানন্দ মহারাজের লেখা শ্রী শ্রী মা সারদা বইটি থেকে পড়ব। এটি দীক্ষার বই, আমি এই বইটি পড়ছি দীক্ষার জন্য। যারা দীক্ষার্থী দীক্ষা নিতে চাইছেন তাদেরকে Ramkrishna mission থেকে এই বইটি পড়তে দেওয়া হয় মায়ের কথা জানার জন্য। এর আগের দিন আমি পড়েছিলাম, আমরা অনেকটা পড়ে ফেলেছি। এর আগের দিন আমরা পড়েছিলাম মা এখন বিয়ে হয়ে গেছে ঠাকুরের সাথে। মা বিয়ের পরে যেহেতু তখনকার সময়ে মেয়েদেরকে বাপের বাড়িতে থাকতে পাঠিয়ে দেওয়া হতো, কিছু বছর থাকতেন, তারপরে আবার যেতেন একটু বোধ শক্তি হলে, তখন তো অনেক কম বয়সে বিয়ে দিয়ে দেওয়া হতো। মা যদিও ছোটবেলা থেকেই খুব বুদ্ধিমতী ছিলেন, মা দেখতেন ছোটবেলা থেকেই সব সময় মায়ের সঙ্গে সঙ্গে একটি বালিকা, অপরূপ সুন্দরী বালিকা সব সময় থাকতো। কেউ এলে সে চলে যেত, নইলে সব সময় থাকতো, যেন মাকে খেয়াল রাখতো। সেটা মা সবসময় দেখতে পেতেন। যখন বিয়ের পরেও যখন কামার পুকুরে আছেন মা এটা দেখতে পেতেন। তো এই অবধি আমরা পড়েছিলাম। এবার পড়ব নবজীবনের আহ্বান, অর্থাৎ বিবাহের পরে ঠাকুরের সঙ্গে যখন থাকছেন তখনকার সময়গুলো আমরা এবার পড়ব। দেখতে দেখতে সারদামণি সুষমা মণ্ডিতা হইয়া চতুর্দশ বর্ষে উপনীত হইয়াছেন। এমন সময় প্রায় 7 বৎসর পরে গদাধর জন্মভূমি সন্দর্শনে আসিলেন। ঠাকুর এসেছেন কামারপুকুরে দক্ষিণেশ্বর থেকে বিয়ের 7 বছর পরে। মায়ের তখন 14 বছর বয়স। মাকে তখন অপরূপ সুন্দরী, মা খুব সুন্দর দেখতে। সত্যি এখন মায়ের ফটো দেখলে মনে হয় তাকিয়ে থাকি, সেই যে অপূর্ব মায়ের চিন্ময়ী রূপ। তো সেরকম মাকে সুন্দর দেখতে মা। তো গদাধর আমাদের ঠাকুর কামারপুকুরে এসেছেন গ্রামের বাড়িতে দেখতে। এই ক বৎসরে তন্ত্র ও বেদান্তের কি কঠোর সাধনাই না তিনি করেছেন। সাধন সমুদ্রের পারে আজ তিনি সহজাবস্থা লাভ করিয়া সদানন্দে নিমগ্ন। shree ramkrishna নামেই এখন তিনি সমধিক পরিচিত। ঠাকুর কামারপুকুরে এসেছেন, আর এই ক বছরে, এই 7 বছরে ঠাকুর কিন্তু কঠোর সাধনা করে ঈশ্বর লাভ করেছেন। এবং এই ঈশ্বর লাভ আর এই যে সাধন ভজন করলে আমাদের মনের মধ্যে যে আনন্দ উপনীত হয়, সেটা কিন্তু ঠাকুরের মধ্যে এখন এসে গেছে। এবং উনি সংসারের মায়া ত্যাগ করে ঈশ্বরে মগ্ন হয়েছেন। আর সবাই shree ramkrishna নামেই গদাধর থেকে ঠাকুর এবার শ্রীরামকৃষ্ণে উপনীত হয়েছেন। সঙ্গে এসেছেন তাহার তন্ত্র সাধনার গুরু ভৈরবী ব্রাহ্মণী এবং ভাগ্নেয় হৃদয়, ভাগনা হৃদয় আর ভৈরবী ব্রাহ্মণী যিনি ঠাকুরকে সাধনার পথে দেখিয়েছিলেন। উনার গুরু ছিলেন তোতাপুরী বাবা, কিন্তু সাধনার পথ ঠিকমতো দেখিয়েছিলেন, সঠিক পথে নিয়ে গেছিলেন ভৈরবী ব্রাহ্মণী।
প্রতিবেশীরা বহুদিন পরে তাহাদের গদাধরকে পাইয়া আনন্দিত। তিনিও সকলের সঙ্গে প্রাণ খুলিয়া মেলামেশা ও হাসি খুশি করিয়া সৎপ্রসঙ্গ দ্বারা তাহাদের মন ঈশ্বরের দিকে টানিতে লাগিলেন। ঠাকুর সবার সাথে, সবাই ঠাকুরকে পেয়ে আনন্দিত, ঠাকুরও সবার সঙ্গে খুব ভালো করে মিশছেন। ঠাকুরকে সবাই খুব ভালোবাসত গ্রামে, ওই গোপীরা যেরকমভাবে কৃষ্ণকে ভালোবাসত সেরকমভাবে। তো ঠাকুরকে সব পেয়ে সবাই আনন্দিত, ঠাকুরও সবার সাথে খুব হাসি খুশি মজা করে কাটাচ্ছেন এবং সবাইকে ঈশ্বরের ভাব শেখাচ্ছেন। সবাই তাই ঈশ্বরে মগ্ন হয়ে যাচ্ছে। এই আনন্দের হাট পূর্ণ করিবার জন্য জয়রামবাটি হইতে সারদামণিকে কামারপুকুরে আনা হইল। এবার মাকেও জয়রামবাটি থেকে আনা হচ্ছে, যেহেতু ঠাকুর এসেছেন। এই সময়ে শ্রীরামকৃষ্ণ তাহাকে সহধর্মিণী রূপে গড়িয়া তুলিবার দিকে মন দিলেন। ঠাকুর এবার মাকে সমস্ত কিছু শেখাচ্ছেন, কি করিয়া প্রদীপের সলতে পাতাইতে হয়, কিভাবে কখন কাহার সহিত কেমন ব্যবহার করতে হয়, কিভাবে ভগবানের ধ্যান ধারণা করতে হয়, সব তাহাকে শেখাইতে লাগিলেন। ঠাকুর সব কিছু শেখাতে শেখাতে থাকলেন মাকে, কিভাবে সাধন ভজন করতে হয়, কিভাবে পুজো পাঠ করতে হয়, কিভাবে প্রদীপের সলতেটা পর্যন্ত কিভাবে দেবে, সেটাও ঠাকুর সমস্ত কিছু শিখিয়ে দিচ্ছেন। অর্থাৎ সারদা জ্ঞান দায়িনী, সেটা কিন্তু ঠাকুর বানিয়ে দিচ্ছেন এবার। মা তো দেবী, কিন্তু মায়ের মধ্যে সেই ধারণাটা ছিল না, সেটা জাগাচ্ছেন ঠাকুর। সারদামণিও নীরবে শিষ্যের মতো সব শিখতে লাগলেন। মাও কিন্তু মন দিয়ে সমস্তটা শিখছেন। একদিন জীবনের উদ্দেশ্য আধ্যাত্মিক সাধনা সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ বললেন, চাঁদ মামা সকলেরই মামা, তেমনি ঈশ্বরও সকলের অতি আপনার। যে তাকে মন প্রাণে ভালোবাসে, ডাকে, সেই তার দেখা পায়। তুমি যদি ডাকো, তুমিও তার দেখা পাবে। আর তার দেখা পাওয়াই জীবনের উদ্দেশ্য, নতুবা জীবন বৃথা। আধ্যাত্মিকতা এবং জীবনের কি উদ্দেশ্য, আমাদের জীবনের লক্ষ্য কি আমরা বুঝতে পারি না। সঠিক গুরুই আমাদেরকে পথ দেখিয়ে দেন। যেমনভাবে ছোটবেলায় আমরা হাঁটতে না জানলে আমাদের মা কিংবা বাবা আমাদের হাত ধরে হাঁটা শেখান, সেরকমভাবে গুরু আমাদের আধ্যাত্মিক পথে নিয়ে যান। তাই গুরু আমাদের পিতা। তো সেই গুরু সেরকম ঠাকুরও মায়ের গুরু। তিনি বলছেন যে আমাদের জীবনের উদ্দেশ্য, প্রকৃত উদ্দেশ্য হচ্ছে আমাদের জীবনে ঈশ্বর দর্শন, জীবনের লক্ষ্য এটাই হওয়া আমাদের কর্তব্য। তো ঠাকুরও সেটাই শেখাচ্ছেন। চাঁদ মামা যেরকম আমাদের মামা, ঈশ্বরও কিন্তু আমাদের আপনার নিজের। ঈশ্বরকে আমাদের দরকার, তাকে মনে প্রাণে ডাকলে, ভালোবাসলে সে কিন্তু দেখা দেয়। আর এটাই আমাদের জীবনের উদ্দেশ্য, এটা আমাকে বুঝতে হবে। শ্রীরামকৃষ্ণের এই প্রেমপূর্ণ কথাগুলি সারদামণির অন্তরে প্রবেশ করল এবং তাহার জীবনের পরতে পরতে মিশিয়া গেল। অর্থাৎ প্রতিটা অংশে এই কথাগুলো মায়ের জীবনের পুরো রন্ধ্রে রন্ধ্রে, শরীরের রন্ধ্রে রন্ধ্রে, রক্তে মজ্জায় মিশে গেল। মা সমস্তটা শিখে নিলেন।
তিনি তাহার পরম গুরু পতিকে জীবনের ধ্রুবতারা করিয়া এবং তাহার বাক্য মন্ত্রের মতো মনে করিয়া সাধনের পথে অগ্রসর হইতে লাগিলেন। ঠাকুরের কথাগুলো একদম ওই গুরু বাক্যকে একদম মানে বেদ বাক্য মনে করতে হয়, গুরু যা বলে দেবে সেই কথা শুনতে হয়, ঠাকুর বলতেন। তো সেইভাবে মাও কিন্তু ঠাকুরকে পরম গুরু মেনে তার সমস্ত কথা শুনতে থাকলেন, যেন ধ্রুবতারা করে নিলেন ঠাকুরকে। ওই তোমারে কোঠা স্বামীজি গাইতেন, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা। তাই গুরুকে কিন্তু ধ্রুবতারা মানতে হবে, ইষ্টকে আমাদের ধ্রুবতারা মানতে হবে, তার দেখানো পথেই আমাদের এগোতে হবে। মা তাই করলেন। এই সময়ের কথা বলতে গিয়া পরবর্তীকালে তিনি বলিয়াছেন, তখন মনে হতো কে যেন হৃদয়ে একটি আনন্দের ঘট স্থাপন করে রেখেছে। বুকের ভেতর আনন্দ, চোখে মুখে আনন্দ যেন উপচাইয়া পড়িতেছে। শ্রীরামকৃষ্ণের ভালোবাসা পাইয়া নিজেও তাহাকে ভালোবাসিয়া সারদা দেবী আনন্দে ভরপুর হইয়া গেলেন। এই সময় মা বলছেন যে সেই যে কটা দিন আমরা যাকে খুব পছন্দ করি, খুব ভালোবাসি, সে যখন আমাদের খুব কাছে থাকে, আমাদের যেন সেই সময়গুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, মূল্যবান মনে হয়। যখন আমরা ঈশ্বরের দিকে এগোতে থাকি, ঈশ্বর দর্শন করব বলে, সেই ঈশ্বরকে সামনে পেলে কিন্তু আমাদের মধ্যে সেই রকম উন্মাদনা হবে। তো এখানে ঠাকুর শেখাচ্ছেন, গুরু তাকে জীবনে ধ্রুবতারা মেনেছেন, তিনি আছেন সামনেই, তাই মায়ের মনে হচ্ছে যেন আনন্দের ঘট কেউ স্থাপন করে দিয়েছে। আসলে ঈশ্বর চিন্তার দিকে যতই আমরা এগোবো তত আমাদের আনন্দ লাগবে, আর সে যে আমাদেরকে ঈশ্বর চিন্তার দিকে নিয়ে যাবে তাকে ভীষণ ভালো লাগবে। বুকের মধ্যে, চোখের মুখে সবসময় একটা আনন্দ। আর এই ভালোবাসা ঠাকুরের কাছ থেকে পেয়ে, ঠাকুরের মধ্যে এত বাৎসল্য ছিল, সত্যি ভালো লাগবে। মায়ের খুব ভালো লাগছে, আর মাও ঠাকুরকে খুব পছন্দ করছেন, খুব ভালো লাগছে। সুখের 7টি মাস 7টি দিনের মতো কাটিয়া গেল। shree ramkrishna ফিরিয়া গেলেন দক্ষিণেশ্বরে। 7 মাস ছিলেন ঠাকুর এখানে। মায়ের যেন মনে হলো 7 দিনের মতো, জাস্ট মানে এমনভাবে যে সময়গুলো কাটলো এত সুন্দরভাবে, মায়ের মনেই আসছে না যে এতগুলো দিন কেটে গেল, মনে হচ্ছে না 7 দিন হয়েছে। আমাদের সবসময় এটা মনে হয় যে যখন সুখের মুহূর্তগুলো যেন খুব তাড়াতাড়ি চলে গেল, তো সেই রকম। shree ramkrishna ফিরিয়া গেলেন দক্ষিণেশ্বরে, আর সারদা দেবী চলিয়া আসিলেন জয়রামবাটিতে। শয়নে স্বপনে ধ্যানে জাগরণে তাহার সমগ্র সত্তা আপ্লুত করিয়া রহিল ওই মাস কয়েকের সুখস্মৃতি। ওই কয় মাসের যে সুখস্মৃতি, সেইগুলোই মায়ের সবসময় মাথার মধ্যে পুজো করছেন, ধ্যান জপ যা ঠাকুর শিখিয়ে দিয়ে গেছেন, ধ্যানে জাগরণে সবসময় ঘুমোচ্ছেন, স্বপ্ন দেখছেন, সবই যেন ঠাকুরকে ঘিরে।
তিনি ভাবিতে লাগিলেন, কি এই অপূর্ব মধুর পরম পুরুষ, লোকে যাকে পাগল বলে, যাহার স্ত্রী বলিয়া তাহাকে করুণার চোখে দেখে, কই আমার তো পাগলের মতো কিছু দেখিলাম না, কই আমি তো পাগলের মতো কিছু দেখিলাম না। বেশ সহজ স্বাভাবিক, তবে ঈশ্বরের কথায় মত্ত, ভগবত ভাবে বিভোর। কে এই দেব মানব মহাসাধক আমার স্বামী? শ্রদ্ধা ভক্তি ও প্রীতিতে তাহার মন প্রাণ ভরিয়া উঠিল। একটা সার্থক গৌরব সর্বদা ঘিরিয়া থাকিত, যাহার বলে সংসারী লোকের উপহাস তিনি নীরবে উপেক্ষা করতে পারতেন। মাকে সবাই পাগলের স্ত্রী বলে উপেক্ষা করত এবং দয়ার চোখে, করুণার চোখে, আহা এর স্বামীটা কেমন মা মা করে, পাগল বেচারির কপালটাই খারাপ, এই যে করুণাটা করতো সবাই, সেটা কিন্তু মায়ের খারাপ কখনোই লাগতো না। কারণ মা জানতেন ঠাকুর কেমন, ঠাকুর যে একজন দেব মানব, সেটা অবতার পুরুষ, সেটা মা বুঝতে পারতেন। এবং এই যে 7 মাস থাকলেন, এখান থেকে মায়ের জীবনে আরো পরিষ্কার হয়ে গেল যে উনি কোনো সাধারণ পুরুষকে বিবাহ করেননি। আর মায়ের সবসময় মনে হতে লাগলো, সবাই যে পাগল বলে, কোথায় ঠাকুর তো পাগল নন, ঠিক স্বাভাবিক ভালো একটা মানুষ, যার মধ্যে সবসময় ভগবত ভাব, ঈশ্বর চিন্তায় মত্ত থাকছেন, ঠাকুর তো খুব স্বাভাবিক। মায়ের এই জিনিসটা নিয়েই যে যতই অপমান করুক, মায়ের কিন্তু খুব ভালো লাগতো যে ঠাকুরের কথা ভেবে। তাই কেউ খারাপ বললেও মায়ের সেটা গায়ে মাখতেন না মা। আর এমনিতেই মা এমন ছিলেন যে কখনো কোনো জিনিস খারাপ মা মাথায় নিতেনই না, সব কিছুকেই মা ভালোভাবেই নিতেন। তাই তো মা আমাদের জগৎ জননী। আজকে এইটুকু, পরের ভিডিওতে আরও বাকি পড়বো আমরা, আস্তে আস্তে করে এগোবো আধ্যাত্মিকতার দিকে, মায়ের কথা পড়বো, মাকে জানবো, এইভাবেই আমরা এগোবো। আজ এইটুকু। আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, খারাপ মনে হলেও কমেন্ট করবেন, আমি সেটাকে আরও ভালো করে যাতে মডিফাই করতে পারি তাতে সুবিধা হবে। এবং দীক্ষার জন্য খুবই অপরিহার্য এই বইটি, তাই এই বইটি মন দিয়ে শুনুন, খুব কাজে আসবে। ওম শান্তি শান্তি শান্তি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।